তো আমরা বন্ধুরা তোমার কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারো। তো আমি প্রথমবার কিন্তু লাইভ করছি, তো ভুল ত্রুটি হতেই পারে, তার জন্য আমাকে ক্ষমা করে দেবেন বন্ধুরা। কারণ লাইভে এসছি এই কারণেই, কারণ আমাদের দেশ যে যুদ্ধে যাচ্ছে, যে কোনো মুহূর্তে কিন্তু পাকিস্তানে কিন্তু আক্রমণ করতে পারে ভারতবর্ষ। আমি সেটাই বলার জন্য কিন্তু এসেছি। তার আগে আমি একটু বলে নিই, আমি দয়া করে রিকোয়েস্ট করব কুণাল বাবুকে, তিনি এখন লন্ডনে চলে গেছেন, তো লন্ডন থেকে ফিরে আসুন দেশে। এখনই কিন্তু দেশে ফিরে আসার সময় এবং দেশের পাশে কিন্তু থাকা উচিত। ওই আপনাদের কি মনে হয় কমেন্টে জানাতে পারো। তো আমি কেন বলছি যে কোনো সময় কিন্তু প্রত্যাঘাত করতে পারে ভারতবর্ষ, তার একটা কারণ ইতিমধ্যে কিন্তু জারি হয়ে গেছে স্বরাষ্ট্র মন্ত্রকের দপ্তর থেকে নির্দেশিকা। ভারতবর্ষে যতগুলি রাজ্য আছে, বিশেষ করে যে সমস্ত রাজ্য বর্ডার অঞ্চলে রয়েছে, এবং সেখানে বলা হচ্ছে 244টি জেলায় কিন্তু ভাই নির্দেশিকা জারি হয়ে গেছে যে যুদ্ধ লাগলে কি করবে। আমি এই কথাটাই বলছিলাম যে মূর্খগুলো বলছিল ভারতবর্ষ কেন এখনও আক্রমণ করছে না, তার আগে আমাদেরকেও বেশ কিছু পদক্ষেপ নেওয়া উচিত। কারণ আমরা সকলে জানি যে পদক্ষেপটা নিতে হবে তা হলো মক ড্রিল। এবার কি হলো এই মক ড্রিল? দেখো বন্ধুরা, যারা তোমরা জানো না মক ড্রিল জিনিসটা কি, পাঁচটা কিন্তু নির্দেশিকা জারি হয়েছে। এই পাঁচটা নির্দেশিকার মধ্যে একটা হচ্ছে ভাই মক ড্রিল। মক ড্রিলটা যে আমাদের দেশে অত্যন্ত জরুরি পরিস্থিতি, সেটা আমি এক মানে ভাষায় প্রকাশ করা যাবে না, তোমরা সকলেই জানো। তাহলে মক ড্রিল কি? মক ড্রিল হচ্ছে ভাই যুদ্ধকালীন অবস্থায় কিন্তু সাইলেন্ট বাজিয়ে সমস্ত ব্ল্যাক আউট, মানে আমাদের ভারতবর্ষে যত বড় বড় শহর আছে সেই সমস্ত শহর আউট পুরোপুরি কিন্তু ব্ল্যাক আউট করে দেওয়া, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। এবং প্রায় অনেক দেশে কিন্তু হয় এই মক ড্রিল, যেটা বর্তমানে ভারতে কিন্তু হয় না। আমি তো সরকারকে রিকোয়েস্ট করব, ভারতেরও উচিত প্রতি বছর অন্তত দুইবার করে এই মক ড্রিল করা উচিত, যে সাইলেন্ট বাজবে তারপর সঙ্গে সঙ্গে ব্ল্যাক আউট। এটা কিন্তু যুদ্ধ পরিস্থিতি থাকাকালীন অবস্থায় কিন্তু এটা করা উচিত, এটা এবং এটা করার নির্দেশ দিয়েছে। এখনও পর্যন্ত যেটুকু জানা যাচ্ছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি, এখনও পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে 244টা, দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা হয়তো, জানি না দেখতে পাচ্ছ কি পাচ্ছ না, লাইটের জন্য ভালো বোঝা যাবে না মনে হয়, তাও আমি চেষ্টা করবো তোমাদেরকে, আমার তো টাইম নেই। এই যে যুদ্ধকালীন পরিস্থিতিতে কিন্তু ভাই আনন্দবাজার পত্রিকা কিন্তু এটা কিন্তু ভাই ইয়ে হয়েছে যে কি কি করবেন কি কি করা যাবে না, এটা কিন্তু একদম ভারতবর্ষের যতগুলো রাজ্য আছে প্রায় সমস্ত রাজ্যকে কিন্তু নির্দেশিকা জারি করা হয়ে গেছে।
তো মক ড্রিল কাল থেকে কিন্তু চালু হচ্ছে। তো এখনও পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে এরকম প্রায় যেগুলো আর কি যে সমস্ত দেশের বর্ডার, বিশেষ করে সীমান্তবর্তী এলাকায়, সেই সমস্ত জায়গায় কিন্তু 244টি জেলায় মক ড্রিল চালু হচ্ছে কাল থেকে। ইতিমধ্যেই কিন্তু পাঞ্জাবে হয়ে গেছে মক ড্রিল, তোমরা হয়তো দেখেছো সেই খবর। পাঞ্জাবের 2-3 জেলায় কিন্তু ভাই, 2-3টে জেলায় কিন্তু মক ড্রিল চালু হয়েছে। আর এই মক ড্রিল কিন্তু প্রতি দেশে, প্রায় অনেক দেশে কিন্তু হয়ে থাকে। এশিয়া মহাদেশে একটু কম হয়ে থাকে, কিন্তু যেটা আর কি যেমন আমেরিকা বলতে পারো, রাশিয়া বলতে পারো, আরও যে সমস্ত আর কি আরও এশিয়া মহাদেশের বাইরে যে সমস্ত কান্ট্রি আছে সেগুলোতে কিন্তু ভাই মক ড্রিল হয়ে থাকে। মক ড্রিল মানে হচ্ছে যে যুদ্ধকালীন অবস্থায় কি করে রক্ষা পাবে মানুষ, সাধারণ মানুষ। কারণ মনে রাখতে হবে, ভারতবর্ষ যখন আক্রমণ করবে পাকিস্তানকে, তখন পাকিস্তানও তো একটু আক্রমণ করবে। সেই ক্ষেত্রে সাধারণ মানুষের যাতে কোনো ক্ষতি না হয় সেটাকে মাথায় রেখেই কিন্তু এই মক ড্রিল চালু হচ্ছে। আর আমি তো বলবো ভাই, এটা খুবই সুন্দর একটা পজিশন। কেন বলছি, এরপরে অনেকে বলবেন তাহলে ভারতবর্ষ আক্রমণ কবে করবে? তা আমি তোমাদের একটু বলে দিই, 1971 সালের যুদ্ধ যখন শুরু হয়েছিল তখন ছিল কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, তখনও কিন্তু এই মক ড্রিল কিন্তু চালু হয়েছিল। তারপরেই কিন্তু পাকিস্তানকে যোগ্য জবাব দেওয়া হয়েছিল। তো এবারও কিন্তু যুদ্ধের আগে মক ড্রিল চালু হচ্ছে এবং সেটা কাল থেকেই চালু হবে, বোঝাই যাচ্ছে। এবং আমার ছবি কেমন আসছে আমি এখনও বুঝতে পারছি না বন্ধুরা, তো তোমরা একটু কমেন্টে জানাও আমার ছবিটা কেমন আসছে, কমেন্টে জানাও। তো মক ড্রিল কিন্তু চালু হচ্ছে কাল থেকে। তো অযথা মানে ওই কারেন্ট মারেন্ট যদি চলে যায়, শহর যদি ব্ল্যাক আউট হয়ে যায়, ভয় পাওয়ার কিছু নেই, বা সাইলেন্ট যদি হঠাৎ যদি বেজে ওঠে, ভয় পাওয়ার কিছু নেই। এটা কিন্তু দেশের স্বরাষ্ট্র দপ্তর বা কেন্দ্র থেকে কিন্তু সমস্ত রাজ্যকে কিন্তু বলা হয়েছে। এবার কথা হচ্ছে আমাদের কলকাতায় কি হবে। দেখো বন্ধুরা, আমাদের কলকাতায় কি হবে সেটা নির্দেশ এখন আমি জানি না, কলকাতাতেও হবে কিনা। কিন্তু কলকাতাতেও অনেক কিছু ব্যাপার আছে, যেমন মেট্রো সিটি, মেট্রো রেল কিন্তু কলকাতাতে আছে, তারপরে হাওড়া ব্রিজ। তো সেই ক্ষেত্রে কলকাতাতেও যে মকড্রিল হবে, আমি বিশ্বাস আছে যে কলকাতায় মকড্রিল করা অবশ্যই দরকার আছে। তো আরেকটা জিনিস, মকড্রিল ব্যাপারটা তো চলে গেল। আর যে সমস্ত লোকেরা সোশ্যাল মিডিয়ায় ভুলভাল ভুলভাল তথ্য ছড়াচ্ছ, তাদের কপালে কিন্তু কষ্ট আছে একেবারে, মানে মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু বলে দিয়েছেন। তো একটু সামালকে সাবধানে, যে সমস্ত লোকেরা সোশ্যাল মিডিয়ায় ভাই উল্টোপাল্টা ছড়াচ্ছ তাদেরকে রিকোয়েস্ট করব, সামাল মানে সাবধান হয়ে যাও, নাহলে কিন্তু স্ট্রাইক করে দেবে মাননীয় প্রধানমন্ত্রী, একদম সরাসরি বলে দিয়েছে। আর একটা সবথেকে বড় কথা এখন চলে যায়, এ তো গেল দেশের খবর। এবং পাকিস্তানকে যে আক্রমণ করার জন্য প্রস্তুত, এটা কোথাও না কোথাও আমার কিন্তু ভাই একদম পরিষ্কার পরিচ্ছন্ন কথা। আর যারা বলছিল আক্রমণ কবে করবে, আক্রমণ কবে করবে, ভাই আক্রমণ করার আগে আমাদের দেশটাকেও তো রক্ষা করতে হবে, বা দেশের সাধারণ মানুষদেরও তো রক্ষা করতে হবে। তার জন্য উচিত এই মক ড্রিল। আগে মক ড্রিলটা ভালো করে প্র্যাকটিস করো, সমস্ত ভারতবাসীকে বলবো ভালো করে প্র্যাকটিস করো আগে মক ড্রিল।
তারপরে ভাই আমাদের দেশ কিন্তু যুদ্ধে যাচ্ছে এবং যুদ্ধে যাবে। কালকে কিন্তু মকড্রিলের ডেট, আর যুদ্ধে যাওয়ার শুধু সময়ের অপেক্ষা। যুদ্ধ হয়ে গেল তো হয়ে গেল, কিন্তু ওই আমরা যদি আঘাত করি তারাও তো কিছু আঘাত করবে, সেক্ষেত্রে জনসাধারণ কী করে রক্ষা পাবে সেটাই হচ্ছে এই মকড্রিলের মূল লক্ষ্য। এবং এবার চলে আসি পশ্চিমবঙ্গের খবরে। তো বন্ধুরা, তোমরা সকলেই জানো পশ্চিমবঙ্গে ইতিমধ্যে কেন্দ্র সরকারকে আমাদের রাজ্যের যিনি কি নাম রাজ্যপাল সিভি আনন্দ বোস, তিনি একটি কিন্তু চার্জশিট পেশ করেছে বা একটা রিপোর্ট দিয়েছেন। সেখানে কিন্তু তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে তার জন্য কিন্তু ভাই তিনি একটি রিপোর্ট পেশ করেছিলেন আমাদের কেন্দ্র সরকারকে। তিনি বলেছেন যে এগুলো আগে থেকে প্ল্যানিং ছিল এবং যেভাবে অত্যাচার করা হয়েছে সাধারণ মানুষের কাছে তিনি গেছেন, তারা ভীত এবং তারা ভাই এখনও পর্যন্ত মুর্শিদাবাদে ফিরে আসতে পারছে না। এই কারণেই কিন্তু তিনি বলেছেন যে বিএসএফ ক্যাম্প এবং সিআরএফ ক্যাম্প যাতে মুর্শিদাবাদে বসানো হয়, কারণ মুর্শিদাবাদ হচ্ছে বাংলাদেশ লাগোয়া। তো সেই ব্যাপারটাও দেখতে হবে যাতে বাইরে থেকে কোনো লোক বা সন্ত্রাসবাদী এসে মদত দিতে না পারে, তার জন্য কিন্তু বিএসএফ ক্যাম্প এবং সিআরএফের ক্যাম্প কিন্তু বসানো উচিত। আর একটা কথা দিয়েছে, যদি বিঘ্নত ঘটে আইন শৃঙ্খলা মুর্শিদাবাদের, তাহলে রাষ্ট্রীয় শাসন কিন্তু চালু করতে পারেন কেন্দ্রীয় সরকার। এছাড়া এই নির্দেশিকা পাওয়ার পরই কিন্তু আজ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, মুর্শিদাবাদের ঘটনা কবে ঘটেছিল বলো তো বন্ধুরা? আজ থেকে কতদিন আগে ঘটেছিল কমেন্টে জানাও বন্ধুরা। তো মাননীয় মুখ্যমন্ত্রী এখন কিন্তু ছুটে গেছে, আজ ছুটে গেছে মুর্শিদাবাদে। তিনি দেখছেন এবার যদি না যায় সত্যি করেই কিন্তু রাষ্ট্রপতি শাসন জারি হবে মুর্শিদাবাদে। ও তোমাদের কি মনে হচ্ছে কমেন্টে কিন্তু জানাতে পারো। আর বন্ধুরা, আমি আবারও রিকোয়েস্ট করব, কুণালবাবু কির জন্য দেশ থেকে পালিয়ে গেলেন আপনার লন্ডনে, এটা আমাকে কমেন্টে জানান। তো নিশ্চয়ই তিনি এই যে আর বাংলার যিনি মানে খবর পড়েন মৌরঞ্জন নাকি না মৌক রঞ্জন কিছু একটা নাম আছে, সেইটার ভয়ে তিনি যাননি, তিনি গেছেন। আমরা সকলে জানি কি, তাও একটু কমেন্টে জানান যে আমাদের কুণালবাবু কেন তিনি বিদেশে পালিয়ে গেলেন লন্ডনে। তো আমি কুণালবাবুকে এখনও রিকোয়েস্ট করব, আপনি তাড়াতাড়ি দেশে আসুন, কারণ দেশ এখন যুদ্ধে যাচ্ছে, তো এই সময় দেশকে সাপোর্ট করা উচিত। তো সমস্ত কিছু বলে দিলাম কিন্তু যে নির্দেশিকা জারি হয়েছে, আমি তো বলবো এর আগে বা এটা আরও আগে থেকে করা উচিত ছিল এই মক ড্রিল। এবং আমি বলবো ভারতের সমস্ত বাড়িতে ভাই কেন একটা করে ইয়ে নেই, বাংকার নেই?
ভাই, যতগুলো দেশ আছে না পৃথিবীতে, যত বড় বড় দেশ আছে, আমেরিকাতেও বাংকার আছে প্রতিটা ঘরে। আমাদের ভারতবর্ষে শুধু বাংকার টাঙ্কার কিছু নেই, কারণ আমাদের দেশ হচ্ছে শান্তিপ্রিয় দেশ। কিন্তু আমাদের দেশকে মনে রাখতে হবে, আমাদের দেশের পাশে যতগুলো দেশ আছে না, সব হচ্ছে শত্রু দেশ, এরা কেউ ভারতবর্ষের ভালো চায় না। তো সেক্ষেত্রে সমস্ত ঘরে ঘরে যেন বাংকার তৈরি হয়, আমি তো এটা আগে থেকে রিকোয়েস্ট করব। এবং যে মক ড্রিল আছে, সেই মক ড্রিল ভাই আমাদের দেশে চালু করতে হবে, অন্তত বছরে দুবার করে এই মক ড্রিলটা যেন হয়, আমি যেটুকু মনে করি। তো তোমাদের কি মনে হয় কমেন্টে জানাতে পারো কিন্তু বন্ধুরা। আর বাংলাদেশিদের কি বলবো, বাংলাদেশের বেশ কিছু মৌলবীরা যেভাবে আর কি বক্তব্য রাখছেন, সেই কি যেন বলছে, গাজাও কি বলছে যে মাথামুন্ডু, গাজাই হিন্দ না কি গাজাও হিন্দ হবে, আমি শুনিও নাই, গুগলে সার্চ করলাম এটা কি, এটা মানে হচ্ছে হিন্দুদের শেষ করে ভারতবর্ষ দখল করবে। তাই আমি বাংলাদেশিদের বলবো, এখন ভারতবর্ষের যা অবস্থা, ভারতের মানুষের যা অবস্থা, এক রাতে ভাগবা বাংলাদেশ হয়ে যাবে, সেদিকে মাথায় দিন। এক রাতেই কিন্তু ভাগবা বাংলাদেশ হয়ে যাবে। আগে তো আরকান বাহিনীকে সামলান, কারণ আরকান বাহিনী ভাই ইতিমধ্যে চট্টগ্রাম দখলের পথে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন কথা। কারণ বাংলাদেশ যে করিডোর দিচ্ছে আমাদের, কি বলবো, যে রাষ্ট্রপুঞ্জকে যে বলা হচ্ছে মানবিক করিডোর, সেই করিডোর কিন্তু মেনে নিতে পারছে না আরকান বাহিনী। আর সেই করিডোর যদি হয় তাহলে চট্টগ্রাম কিন্তু হাতছাড়া হয়ে যাবে। আরকান বাহিনী বলেই দিয়েছে একদম স্পষ্ট কথা। তো সেই দিকে লক্ষ্য রাখুন, আপনি আগে আরাকান বাহিনীদের সামলান, তারপরে ভারতবর্ষকে নিয়ে ভাববেন, এটুকুই আমার রিকোয়েস্ট। অবশ্য ভাই দেখো, আমি প্রথমবার লাইভ করছি, অত প্রিপারেশন নিয়ে আমি বলতে পারছি না সব কিছু, হয়তো আমার কথায় একটু ভুল ত্রুটি থাকতে পারে, তার জন্য অবশ্যই কিন্তু আমি ক্ষমা চাইছি। কারণ প্রথমবার লাইভ করছি, অত কিন্তু আমি ভালো জানি না লাইভের সম্বন্ধে, কী করে কী করতে হয় কি না হয়, বা থাম্বনেলও কীরকম হয়েছে কি জানি না, আমার ভিডিও কেমন হচ্ছে আমি নিজেই জানি না, ঠিক আছে। তবুও আমি যেটুকু বলার দরকার বলছি। অবশ্য তোমাদের যদি ভালো লাগে একটু লাইক করতে পারো এবং কমেন্ট করতে পারো। আর যদি ভুলভাল যদি মনে হয়, যদি ভুলভাল মুখ থেকে যদি বেরিয়ে যায় তাহলে ক্ষমা করে দিতে পারো, ঠিক আছে, ছোট্ট ভাইকে। তো রাখছি বন্ধুরা, রাম রাম। তোমরা সকলে ভালো থাকো। এবং কাল থেকে মকড্রিল চালু হচ্ছে, এবার দেখা যাক কোন কোন রাজ্যে কোন কোন জেলায় চালু হচ্ছে। আমার তো মনে হয় সব রাজ্যেই চালু হবে মকড্রিল। তো রাখছি বন্ধুরা, আশা করি আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। কিন্তু বন্ধুরা আমি এখনো বুঝতে পারছি না, চালু তো করে দিয়েছি, বন্ধ করবো কি করে, তো খুব সমস্যা বন্ধুরা।